আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আজকে আমরা ক্বলক্বলার হরফ, ক্বলক্বলা মানে কি এবং ক্বলক্বলার হরফ কয়টি ও কি কি, এটা নিয়ে আলোচনা করব। যারা যেখান থেকে দেখবেন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। নতুন নতুন ইসলামিক এবং কোরআনুল করিম তেলাওয়াত থেকে শুরু করে ইসলামিক সব কিছু এই চ্যানেলটির মাধ্যমে পাবেন। সবাই সাথে থাকবেন। মূল আলোচনার মধ্যে আসতেছি। ক্বলক্বলা, ক্বলক্বলার অর্থ হচ্ছে আওয়াজ বা প্রতিধ্বনি। কোরআন তেলাওয়াতের নিয়মের জন্য তাজবিদ হিসেবে ব্যবহৃত হয়। এই ক্বলক্বলার হরফ হচ্ছে পাঁচটি। এই পাঁচটি হরফের যে কোনো একটির মধ্যে যদি সাকিন বা জজম থাকে, তখন ওই হরফটিকে, ওই শব্দটিকে ক্বলক্বলা পরে করে পড়তে হবে। এখন আসি ক্বলক্বলার হরফ পাঁচটি কি কি, এগুলা আমরা জেনে নিই। প্রথম হচ্ছে বা, তারপর হচ্ছে জিম, তারপর হচ্ছে দাল, তারপর হচ্ছে ত, তারপর কফ। এ পাঁচটি হচ্ছে ক্বলক্বলার হরফ। এই পাঁচটি হরফের যে কোনো একটির মধ্যে যদি সাকিন বা জজম আসে, তখন ওই শব্দকে, ওই বাক্যকে ক্বলক্বলার সহিত পড়তে হয়। যেমন উদাহরণ হচ্ছে হামজা বা জবর আবে, হামজা জিম জবর আজে, হামজা দাল জবর আদে, হামজা ত জবর আত, হামজা কফ জবর আক। এভাবে পড়তে হবে যে ওই হরফটা সাথে যখন সাকিন থাকবে এটাকে আবার বেজে ছুটে যাওয়া, বেজে ধরে আবার ছুটে যাওয়া, ক্বলক্বলার প্রতিধ্বনি এটা ধরে আবার ছুটে ছুটে যাবে সাথে সাথে। হ্যাঁ, যেমন আবার আমি যদি বলি বা জিম জবর বাজে, হ্যাঁ, বা দাল জবর বাদে, হ্যাঁ, যেমন হামজা কফ জের এ ক, হামজা ত জের এ ত, হামজা দাল জের ইদে, হামজা জিম জের ইজে, হামজা বা জের ইবে। এভাবে আমরা ক্বলক্বলার হরফগুলো যখন আমরা কায়দা পড়ব, কায়দা তো এখানে নিয়মগুলো আছে, এবং আমরা যখন কোরআন তেলাওয়াত করব আমরা এই ক্বলক্বলার হরফগুলো যেন আমরা সহিভাবে আমরা উচ্চারণ করি এবং কোরআন তেলাওয়াত যেন আমরা সহি শুদ্ধভাবে যেন আমরা তেলাওয়াত করতে পারি তাজবিদ অনুযায়ী। কারণ আল্লাহ পাক বলেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন তেলাওয়াত করতে হবে তারতিল সহকারে। আর সেজন্য ক্বলক্বলার যে পাঁচটি হরফ, এই পাঁচটি হরফ মনে রাখবেন। আমি আবার বলে বলে দিচ্ছি, বা, জিম, দাল, ত, কফ, এ পাঁচটি হচ্ছে ক্বলক্বলার হরফ। এ পাঁচটির উপরে যে কোনো একটির মধ্যেই যদি সাকিন বা জজম থাকে তাহলে ওই শব্দকে ক্বলক্বলা করে পড়তে হবে। আমরা ক্বলক্বলার শব্দ, ক্বলক্বলার অর্থ কী এবং ক্বলক্বলার শব্দ কয়টি এবং কি কি সেটা নিয়ে আমরা এতক্ষণ ধরে আলোচনা করেছি। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।